হচ্ছে এই মা না?
হ্যাঁ, এর মধ্যে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দর্শক দুই দাঁত, মা এবং বাচ্চা, তাই না? মানে আপনি সাপাইয়ে খাসি করার চেষ্টা করেছেন কিন্তু হয়নি, পাঠা হয়ে গেছে। আচ্ছা, বীজ দিলে কাজ হয়। চাচা এটা কি জাতের পাঠা?
পাটনাইয়া।
পাটনাই জাতের পাঠা। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
ছয় মাস।
ছয় মাস।
নয় হাজার হলে সাড়ে নয় হাজার হলে বিক্রি হবে।
নয় হাজার হলে বিক্রি হবে। তিনটার বয়স কেমন আছে আনুমানিক? দর্শক আমরা এই মুহূর্তে আছি বেতাগা ছাগলের হাটে। আর এই ছাগলের হাটটি সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার এবং সোমবার। বেতাগা ছাগলের হাটে আসতে হলে আপনাদের সুখধারা বাস স্ট্যান্ড থেকে ঢুকতে হবে, আসলেই পাবেন। আর আপনারা অনেকদিন ধরে কমেন্ট করতেছেন জলিল চাচার কি খবর।
ভালো ইনশাল্লাহ।
জলিল চাচা ইনশাল্লাহ এখনো বেঁচে আছে এবং সুস্থ আছে। চাচা আসসালামু আলাইকুম।
নূতন রামের কোরাস বাচ্চা একটা কোলে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চা এটা কিসের বাচ্চা?
আইলনের বাচ্চা।
আইলনের বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, ঠেং কান টান তো অনেকটা ঝুলানো নাকি?
হ্যাঁ,
চাচা একটু বাচ্চারা নামাই দেন তো একটু দেখি।
এই নামাইছে।
আচ্ছা দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটির বাচ্চা, সাথে হচ্ছে এই মা না?
হ্যাঁ, এর মধ্যে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দর্শক দুই দাঁত, মা এবং বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটোই না।
দুটোই রাম না? কত হচ্ছেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, মা বাচ্চা সহ।
হ্যাঁ, মা বাচ্চা সহ।
আচ্ছা কেমন কি হলে বিক্রি হবে?
সতেরো হাজার হলে বিক্রি হবে।
দাম হয়েছে কত পর্যন্ত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পর্যন্ত দাম হচ্ছে, সতেরো হলে বিক্রি হবে একদম।
হ্যাঁ, এর একটা সতেরো বেচেছি কেবল।
আচ্ছা আচ্ছা চাচা এটা কি দেশের পাঠা?
না, রামের কোরাস।
রামের কুরাসের পাঠা
হ্যাঁ
এটা নাকি এটা?
হ্যাঁ, এইটা
আচ্ছা কেমন কি বয়স হয়েছে এটা?
এটা আট মাস বয়স।
আট মাস বয়স।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার।
হ্যাঁ
দাম দর কেমন কি হয়েছে?
হ্যাঁ, আট হাজার দাম আছে।
দাম হয়েছে কেমন? আট হাজার দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নয় হইলে বিক্রি হবে একদম।
কত হলে বিক্রি হবে এটা? কত হলে বিক্রি হবে? একদম। আচ্ছা আচ্ছা, আর কি ছাগল আছে আপনার কাছে আজকে?
হ্যাঁ, আমার কাছে বহুত ছাগল আছে।
আর কি ছাগল আছে?
টাকা ছয় হাজার, পাঁচ মাসের গাভীর।
পাঁচ মাসের গাভিন ব্ল্যাক বেঙ্গল
হ্যাঁ, একদিন কমাবে আমি কোনো টাকা নেব না, গভীর।
গোবিন না?
হ্যাঁ, এইটাই এইটা ছয় হাজার হলে বিক্রি হবে একদম।
কত চাচ্ছেন এটা? হ্যাঁ ছয় হাজার একদম। দাম দর কেমন কি হয়েছে?
না, কোনো দাম দাম নেই।
আচ্ছা কয় মাসের গাভিন এটা?
এটা বারো হাজার টাকা,
কয় মাসের গাভিন?
চার মাস গভীর।
কি জাত এটা?
গোলাম সারি দিতে কোরাস ছাগল।
কি জাতের? কুরাস ছাগল।
হ্যাঁ, এইটাই বারো হাজার হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে এটা? বারো হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। চাচা এটা কি কি দাড়ি?
এটা কোরাস, রামের কোরাস।
দুধ কেমন?
হ্যাঁ, দুধ এক কেজি হয়।
এক কেজি যায়?
হয়,
আচ্ছা আচ্ছা, রামের কুরাস।
রামের কোরাস।
কত হচ্ছে এটা?
এইটাই চোদ্দ হাজার টাকা।
দাম দর কেমন কি হয়েছে?
হ্যাঁ, এগারো হাজার দাম হয়েছে।
এগারো হাজার দাম হচ্ছে। কত হলে বিক্রি হবে?
এইটা বারো হাজার হলে বিক্রি হবে।
দর্শক বারো হাজার টাকা হলে বিক্রি হবে। বাচ্চা আছে নাকি পেটে?
বাচ্চা নেই, মিথ্যে কথা বলা যাবে না।
বাচ্চা নেই। আচ্ছা চাচা, চাচা আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা একটু জানাই দেন।
নাইন টু ফাইভ বত্রিশ চব্বিশ সাতাশি, রূপসা আনসার ক্যাম্পের সামনে, এলাহিপুর আনসার ক্যাম্পের সামনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, কি ছাগল নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুটো খাসি জি, এ বছর ভরে গেছে,
খাসি, দুটোই খাসি। এটা বয়স হয়েছে কেমন? এক বছরের পরে গেছে। ওজন আছে কেমন এখন?
ধরেন এটা সাত কেজি আছে।
কত চাচ্ছেন এটা?
এটা সাইজ সাড়ে আট,
সাড়ে আট। দাম দর কেমন কি হয়েছে?
ওই সাড়ে ছয় সাত,
কত হলে বিক্রি করবেন?
আট হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা, আর এটা এটার ওজন আছে কেমন?
এটা এরকম সাত কেজি আছে, এটা সাড়ে সাত সাইজ, সাত হাজারের বিক্রি হবে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? সাড়ে সাত। কত হলে বিক্রি হবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা কি ছাগল নিয়ে আইছেন?
গাড়ি ছাগল আর কি, কুরাস।
দাড়ি কুরাস। কিসের কুরাস?
যমুনা বাড়ি কুরাস।
যমুনাপাড়ির কুরাস। কত চাচ্ছেন এটা?
এই তিনটা ভাই বাজার একটু নরম, এই তিনটা আট হাজার টাকা দাম কইছে।
হ্যাঁ, আট হাজার দাম কইছে। কত হলে হবে?
ধরেন নয় হাজার হলে সাড়ে নয় হাজার হলে বিক্রি হবে।
নয় হাজার হলে বিক্রি হবে। তিনটার বয়স কেমন আছে আনুমানিক?
হ্যাঁ, এটা পাঁচ মাস করে আছে এবারে।
পাঁচ মাস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি ছাগল এটা? ভাই কি ছাগল?
রামসাগর।
রামের কুরাস।
হ্যাঁ হ্যাঁ আলান।
হালার নাকি? কত কি দাম চাচ্ছেন?
এটে সাড়ে নয় হাজার।
হুম, সাড়ে নয় হাজার। দাম দর কেমন কি হয়েছে?
দাম সাড়ে আট হাজার হয়েছে।
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
এটে নয় হাজার হলে বিক্রি হবে।
চাচা এটা কি জাতের পাঠা?
পাটনাইয়া।
পাটনাই জাতের পাঠা। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
ছয় মাস।
ছয় মাস। দাম চাচ্ছেন কতটা?
পনেরো।
পনেরো। বেচা কিনা হবে কত কি হলে?
ওই বারো হাজার।
বারো হাজার হলে হবে। আচ্ছা ভাই, এগুলো কি হালান নাকি? এটা খাসি। বয়স হয়েছে কেমন খাসির? চার মাস। আচ্ছা, ওজন আছে কেমন? দশ কেজি। কত দাম চাচ্ছেন? সাড়ে সাড়ে দশ হাজার। কত কি হলে বিক্রি হবে? সাড়ে নয় হাজার হলে বিক্রি হবে। আর এটা দাড়ি, দাড়ি বয়স হয়েছে কয় দাঁত? দুই বছর। কত চাচ্ছেন এটা? নয় হাজার। দাম হয়েছে কত? সাত হাজার। আর এটা? হুম, এটা কত দাম হয়েছে? সাত হাজার। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি পাঠা? খাসির পাঠা। আচ্ছা, খাসির পাঠা হয় কিভাবে ভাই?
চাপানো হয়েছে, এখন থেকে গেছে
ও চাপানো হয়েছে, থেকে গেছে। মানে আপনি চাপাইয়ে খাসি করার চেষ্টা করেছেন কিন্তু হয়নি, পাঠা হয়ে গেছে। আচ্ছা, বীজ দিলে কাজ হয়? বীজ দিলে কাজ হয়?
না মনে হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত কি চাচ্ছেন এটা? দশ হাজার। আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে? ওজন আছে কেমন আনুমানিক?
আনুমানিক দশ কেজি টেজি।
দশ কেজি। আচ্ছা ধন্যবাদ।
দর্শক, এটা বিক্রি হলো। চাচা, এটা কি বিক্রি হলো?
ওই নাই অন্তলি দর হাত পড়ে যাচ্ছে দর মেলা
চলতেছে আর কি। কত বলেছেন চাচা? কত বলেছেন?
অন্তলি বেচা কিনা ওই নাই কাকা, ও সাড়ে সাত হাজার চাচ্ছে।
বলতেছেন কত? আর আপনি আপনি কত আপনি কত বলেছেন?
হ্যাঁ সাড়ে ছয়।
সাড়ে ছয়, এক হাজার টাকায় বাইরে গেছে না? কি ছাগল মূলত এটা?
মায়া ছাগল।
দাড়ি দাড়ি
হ্যাঁ হ্যাঁ মেলা টাটা মেলা
ভাই, বয়স কেমন হয়েছে ভাই?
মেলা।
বয়স তিন বছর।
তিন বছর। তিন বছর কি হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা ভাই কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
ও ভাই, আমি তো চাচ্ছি আট হাজার টাকা।
টিভি সেন্টারে উঠে যাবি, সেই হিসাবে কবি।
আচ্ছা দেখেন যদি হয় তাহলে খাও কথা।
দুধ হয় দেড় কেজি।
কত হচ্ছে না হালানের জোড়া? কত এ হালান?
তেরো হাজার তেরো হাজার।
কত দাম? তেরো। দাম দর হয়েছে? কত হয়েছে? আট হাজার। দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে বেতাগা ছাগলের হাটে দাম দর। তো আশা করি যে আপনাদের ভালো লাগছে। তো আপনারা যদি ছাগল কিনতে আসতে চান আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।